গো অর্থ যাও। Don't go, যেও না। গো অর্থ যাও। Don't go, যেও না। কাম, এসো। কাম অর্থ এসো। Don't come, এসো না। Don't come, এসো না। ওপেন অর্থ খোলা। ওপেন অর্থ খোলা। Don't open, খোলো না। Don't open, খোলো না। ক্লোজ অর্থ বন্ধ করা। ক্লোজ অর্থ বন্ধ করা। Don't close, বন্ধ করিও না। Don't close, বন্ধ করিও না। স্লিপ অর্থ ঘুমাও। স্লিপ অর্থ ঘুমাও। Don't sleep, ঘুমিও না। Don't sleep, ঘুমিও না। লার্ন অর্থ শিখো। লার্ন অর্থ শেখো। Don't learn, শিখো না। Don't learn, শিখো না। রান অর্থ দৌড়াও। রান অর্থ দৌড়াও। Don't run, দৌড়িও না। Don't run, দৌড়িও না। ওয়েট, ওয়েট অর্থ অপেক্ষা করো। ওয়েট অর্থ অপেক্ষা করো। Don't wait, অপেক্ষা করো না। Don't wait, অপেক্ষা করো না। স্টার্ট অর্থ শুরু করো। স্টার্ট অর্থ শুরু করো। Don't start, শুরু করো না। Don't start, শুরু করো না। কুক, রান্না করো। কুক, রান্না করো। Don't cook, রান্না করিও না। Don't cook, রান্না করিও না। ইট, ইট অর্থ খাও। ইট অর্থ খাও। Don't eat, খেও না। Don't eat, খেও না।